আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধুরাইল ইউনিয়নে গত 12 জুন রাতে বাড়িঘর ভাঙা, লুটপাট ও হামলার অভিযোগ এনে পশ্চিম পাবিয়াজুরি গ্রামের উম্মে কুলসুম থানায় একটি লিখিত অভিযোগ দেন। তবে তিনি সাংবাদিকদের কাছে বলেন, বিএনপি করাতে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তার বাড়িতে হামলা চালিয়েছেন। তবে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ ও যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছেন, ঘটনাটি ভিন্ন খাতে নেয়ার জন্য বিএনপির নাম ব্যবহার করে ফায়দা লুটার চেষ্টা করছেন উম্মে কুলসুম, তার বোন ফুলেসা বেগম ও তার পরিবার।
ফুলেসা এবং জসিমউদ্দিন যে অভিযোগ করতেছে যে এরা এই দলীয় লোকজনে এ করছে, কিন্তু আসলে এরা কোনো দলের কোনো লোক না, কোনো এ না, এটা পারিবারিক কলহ। এটা বিভিন্নভাবে আমি জানি, অনেক আগে থেকে আমি এটা রাখি, সম্পত্তি সংক্রান্ত ব্যাপার, এখানে কোনো দলীয় কোনো ব্যাপারই না এটা। আর একটা পক্ষ এখন চেষ্টা করছে এটাকে দলীয় একটা প্রভাব খাটানোর জন্য, কিন্তু এটা মোটেও না। আমি সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা সুবিচার চাই।
আমরা কোনো আওয়ামী লীগ করি না, আমরা কোনো নিরহ লোক, আমরা সাধারণ লোক, আমরা দিনমজুরি কাজ করি, আমাদের কোনো দল নাই। আমাদের যেখানে যে দল আসবে সেই ওই আমাদের দল, যেই কেউ আসুক, আমরা কোনো দল নাই, আমরা কোনো আওয়ামী লীগ করি নাই, আমরা তাগর সাথে কোনো ঝগড়া নাই, তাগর সাথে কোনো রাজনীতির ব্যাপারে কোনো আমরা কোনো ই নাই, আমরা রাজনীতি বলতে কিছুই নাই, তাগর সাথে আমরা কোন ঝগড়া করবো, তাগর সাথে কোনো জিদ আমরা খাটাবো, ওরম ধরনের কোনো আমরা নেওয়াতেই নাই, ওরম ধরনের কোনো ই নাই। একদম অন্যায় করছে পোলাহন মানুষ, এটা দায় দেওয়ার পোলাহনটা দায় দেওয়ার দিলে হারা যায়, দায় দেওয়ার দিলে হারা যায়, এটা কোনো বিষয় না। এই বিষয়টাই তারা কি এই সুযোগ পায়া, সরলতার সুযোগ পায়া তারা এই বিষয়টা এইভাবে সাজায়া, মিথ্যা একটা সাজায়া আমরা আওয়ামী লীগ দাবিদা এই সাজানো নাটক তারা এই ইটা করছে।
তবে বাড়িঘর ভাঙা, লুটপাট ও হামলার ঘটনায় কারো গায়ে কোনো আঁচড় বা কাউকে হাসপাতালে ভর্তি হতে হয়নি। দেখা যায় ঘরের টিনগুলো সুন্দরভাবে কেটে রাখা হয়েছে, পাশাপাশি খাবার টেবিলটিও সুন্দরভাবে মাটিতে ফেলে রাখা, সাথে তিনটি ডয়ার পড়ে আছে, পাশাপাশি দুটি ধানের বস্তা নিচে পড়ে আছে। শুধু তাই নয়, সুকেসের ভেতর জিনিসপত্রগুলো সাজানো গুছানো।
ওর ছেলে এই জায়গায় বিয়া বাড়ি গেছে, যাই হারতেই তারে মনে হয় 10-15 জনে অ্যাটাক করছে। করে হারলে ওই ছেলে আমার ছেলের কাছে ফোন দিছে যে রিফাত আয়, ওই আমারে তো মাইরা লাইতেছে। তখন আমার ছেলে দৌড় দিছে, দৌড় দেওয়ার সাথে সাথে পিছনে আমরাও দৌড় দিছি। দৌড় দেওয়া ওই জায়গায় যাওয়ার সাথে সাথে ওরা দৌড় পেরে গেছে গা, ওই জায়গায় দৌড় পেরে গেছে গা। আমরা আর ওইখান তো আগাইছি না, না আগাইলে আমরা ওই ক্ষেততেই গুড়ান দেয় পড়ছি। আবার পরে তারা নিজেরাই নিজেরা ঘর বাড়ি ভাঙছি, ভাঙ্গা হেরা পরে আমরা উপর মামলা দিছি। ঘরে এরকম ভাঙচুর করছে যে তারা আওয়ামী লীগ ঝগড়ার কথা কোনো নাম গন্ধ দিছে না, যে তারা দল নিয়ে মামলা করছি। অথচ আমরা দলের আমরা কিছুই জানি না, আমরা আওয়ামী লীগও না, আমরা বিএনপিও না।
হেরা হয়েছে যখন করতেছে তখন আমি উঠে দোহরে গেছি, যাহা দিই যে এরা বাড়ি বাইতেছে, হেরা দোহরে বাড়ি বাজাইতেছে, যাইতেছে আর কইতাছে ক ক ক একটা ঘটনা ঘটাই লই গিয়া, ঘটনা ঘটায় এবার মামলা দিন বাদে যায় যে বাড়ি ঘর কুবাইয়া সকালে শুনি যে মামলা দিছে।
কইরন এই যে আমার বাড়ির পাশে এনে বিয়ে হইতেছে, তারা 15-20 জন পোলাপান আমার বাড়ির পাশে, তাগর বাড়ির অনেক দূরে। আমার বাড়ির পাশে আমার এই বাড়ি বিয়ে হইতেছে। আমার ছেলে যখন গেছে তখন তারা কয়েকটা ছেলে মিল্লা আয়া আমার ছেলেরা তারা গিরাও করছে। আমার ছেলেরা যখন গিরাও করছে তখন আমার ছেলে শিক্ষা দিছে, তখন তো বিয়া বাড়ির মানুষ সব মিললা ধরেন দিছে, তারা ধরে গেছে, ধরে যায় কইতেছে কাঙ্গর ঘর বাড়ি তারা এ ভেঙে দিয়ে গেছে। আসলে আমরা কোনো আওয়ামী লীগ না, আমরা কোনো দলেরই না, আমরা আওয়ামী লীগও বাদ দিত না, বিএনপিও বাদ দিত না, আমরা দিন মজুরি কামাই করে আমরা ভাত খাওয়ার লাগবে।
ফুলেসা বেগম ও তার বোন উম্মে কুলসুম বলেন,
দৌড় মারে গড্ডা মধ্যে যায় হাইরাই একেবারে 10-12 জন মানুষ হারি গড্ডা মধ্যে উঠতে আমার দৌড়টা মধ্যে দৌড়ে বা চিৎ করে হালাই দা আমার এই বুকটার মধ্যে হরজতে উঠে খার হইছে। না হলে কিন্তু 10 মিনিট খার হয়েছে, খার থেকে আমার কয় কি তোর কোনো কি আছে তাড়াতাড়ি বাইক করুন।
আসলে সত্য কথা, দূরে আমাদের দৌড়ে হালাই দিছে, হালাই দেখে হরা মাইরে দৌড়ে রাখছে। দু পাও তো একবারে তুলছে না, এক পাও বুকের উঠে আরেক পাও মাটির নিচে দিয়ে দাঁড়ায় রাখছে পুরো 10 মিনিট।
জানা যায় বেশ কয়েকদিন আগে জসিমউদ্দিন ও ফুলেসা বেগমের পুত্র জহিরুল ইসলামের সাথে একই এলাকার তফাজ্জল হোসেনের পুত্র হাসানের ফুটবল খেলা দেখাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। পরে স্থানীয় বাজারে তাদের বন্ধুদের দুপক্ষের হাতাহাতি হয়। এক পর্যায়ে স্থানীয় একটি বিয়ের অনুষ্ঠানে 12 জুন সন্ধ্যায় আবারও তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এ নিয়েই নিজেদের বিএনপি করার কারণে আওয়ামী লীগের লোকেরা বাড়িতে হামলা করেছেন বলে অভিযোগ করেছেন ফুলেসা বেগম ও তার পরিবার।
বিয়া বাড়িতে দৌড়ায় নিলে এ দিয়ে ঘুরে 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 আইনা আমার চাচার বাড়ি হালাইছে। হালাইলে ফুলাফান জানের ভয়ে ফলাইছে, ফলাইলে যখন ফুলাফান না মারার কারণে পরে মনে করুন রাত হেবেলা বাজানে 10:30 আমরা ঘুমো ভরে গেছি গা। ঘুমো ভরে গেলে পরে মনে করুন তারা আমার বাড়িতে এই কুবাকুবি করছে। দিনে তো আইসে না,
অনেকে আওয়ামী লীগের এই পাওয়ার আছে এটা কইলে।
না আন্না তো দিনে আইসে না, আইসে তো রাত্রে গভীর ভাবে আইসে। আমার ফুলা ওই যে বিএনপি ফুলা বানার লাগে ঘোরাফেরা করে, এই যে এইটাই সমস্যা, এটি তাগর জিত। এই যে আমার ফুলা, এই যে।
আমরা এ বিষয়ে কথা বলি ফুলেসা বেগমের ছেলে জহিরুল ইসলামের সাথে।
আমরা গেছিলাম ফুটবল খেলা দেখতে। আমরা গেছি 5 জন ফুটবল খেলা দেখতে, তারাও গেছে ফিস দিয়া। তো আঙ্গুল লগে আবার বোন জামাই সেইবারে ওই বোন জামাই কইছে আরেক ছেলে রে যে তোর আইস না ফুলান তো করে লয়ে যাইতাম না, মানে হুদায় রাগারাগি করে ছিটাছিটি করে। তা আমরা গেছি আলাদাভাবে। তো আমরা খেলা টেলা দেখতে আইতে বলা আমরা নেবো গেম খেলতেছি ফ্রি ফায়ার। তা আঙ্গুরে ফোনে ফোন দিয়ে কইতাছে কোথাও কই, আমরা খোলার সামনে বই রয়েছি, তোরা এই আই কে লেগে আয়াম গেছি বাজারও।
যাহার দিকে তো কত করে মাইরে এলাম, তোরা বাজারে উঠলে মেরে এলাম, তো বাজারে এসে তোরা মাইরা লাম না, কে লাগে তোরা একদিন করতেছ, তোরা কো আমরা শুনি, আমরা তো কোনো দোষ করছি না, বাজারে আইসি তোরা মাইরে দিবি। এক কথা দুই কথা তারা মাইর ফেলছি, আমরা মাইর ফেলছি। এ মারলা আমরাও পোলার মানুষ, আমরাও মার দিছি, মারামারি করে আয় বসছি। যে বিয়া বাড়ি আমরা চারিজন খার হয়েছি, খার হয়ে হারলে তারা ফুলান ফোন আইন না উঠলে বেটেন বেড়ান বাঁশ বুস দাও, আমরা এই যে আয় পড়ছি বাথরুম ফোন তো আয় পড়ছি, হেন গেছি বিয়া দেখছি বাথরুম ফোন তো আয় পড়ছি, কারণ ধান খেত কোন খেত বাইঙ্গে আঙ্গরে রাত 9টা বাজে তুলছে তাওরাইয়া তুললে আমরা তো দেয়া ফলাইছি, এটা আমার বাড়ির হামলা দিছে তারা। তাহলে বিএনপির কোনো দলই রাখতাম না, বিএনপির দলে না আইলো গেল লাগিয়া,
তারাই ডাক করে কইছে এমনি
তুমি কি বিএনপি করো?
হয় না আইলো গেল লাগিয়া, তারা বিএনপি তোরা না আইলে গেল লাগিয়া, তোরা এই নয়া ভার্সেস মারবার লাগিয়া, এটা কই রাঙ্গরে তাওরাইয়া তুলছে।
তুমি বিএনপি, তুমি বিএনপি করো?
পরে আমার বাড়ি ঘরে করছে
কার সাথে বিএনপি করো?
দেই নানা তারা সবাই বিএনপি করে, আমরা ঘুরি
কোন গ্রুপে করো?
গুরু যে আমরা কলেম তো যে আমার বানসারি যেদিকে যাও ওদিকে, হ্যাঁ ওই ওদিকে।
উলান ডুলান এলো করি সবাই, নানান বানছি সবাই করে, তারা এই মামুরা সবাই করে
ওটি কি তোমার যে কাজটা বিএনপি আওয়ামী লীগ লইয়ে তো আসেন না, এটা তো আসেন ফুটবল খেলা লইয়ে, তোমার আম্মা যেটা কইলো, নাকি বিএনপি আওয়ামী লীগ আছেন?
না।
বিষয়টি নিয়ে কথা হয় হাসানের সাথেও।
বিয়া বাড়ি আটকায়া মারধর করা লইছিল। পরে আমি জানের ভয়ে দৌড় দিছি, দৌড় দিয়া বাসায় উঠছি। বাসায় ওঠার পরে কি হয়েছে পরে জানি না। পরে শুনছি বিয়া বাড়ির লোক হেদিকে গেছে। পরে তারা ঘর বাড়ি নিজেরাই ভাঙ্গা সাজায় একটা মিথ্যা মামলা দিচ্ছে আমার উপরে। এখন আমি হলাম ছাত্র মানুষ, আমি কোন দল করবো? আমার নিজে আমার বাপা নিজেই দল করে না, আমি দল করবো কই থেকে? আমি তো ছোট, আমার তো এখনো ভোটার আইডি কার্ডই হয় নাই, আমি দল করি না কোনো। এটা মিথ্যা মামলা দিয়া আঙ্গরে ফাঁসাইছে।
এ বিষয়ে সুষ্ঠু তদন্ত করলে এ ঘটনায় কারা উস্কানি দিচ্ছেন এবং কারা জড়িত সকল কিছুই বেরিয়ে আসবে বলে মনে করছেন সুধীমহল।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।